আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। গত কয়েকদিন ধরেই কিন্তু ঢাকায় বেশ বৃষ্টি হচ্ছে। আজকেও সকাল থেকে থেমে থেমে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তাই আজকের পরিবেশটাও বেশ ঠান্ডা আর আরামদায়ক। আর এরকম ঠান্ডা আরামদায়ক পরিবেশে সন্ধ্যার নাস্তায় চায়ের সঙ্গে যদি গরম গরম পেঁয়াজু আর আলুর চপ হয় তাহলে কেমন হয় বলুন তো? আমার তো মনে হয় এগুলোই বৃষ্টির দিনে সবচেয়ে সেরা নাস্তা। তাই আজকে আমারও সকালবেলায় ইচ্ছে হলো যে বিকেলের নাস্তা আজকে চায়ের সঙ্গে গরম গরম পেঁয়াজু আর আলুর চপ খাবো। আর তাই নিজের ইচ্ছেটাকে তো নিজেকেই পূরণ করতে হবে, সে কারণেই দুপুরবেলায় আজকে আলু সেদ্ধ করে রেখে গিয়েছিলাম। আর এই তো বিকেলবেলা মাইশাকে টিউটোরিয়াল হোম থেকে বাসায় এনেই কাজে লেগে গেলাম আলুর চপ তৈরির জন্য। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে চপের আকার দিয়ে নিচ্ছি। সেই সঙ্গে কিছু মুসুরির ডালও ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ডালগুলোকেও ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই তো সবগুলো আলু দিয়ে আলুর চপের শেপ দেওয়ানো হয়ে গেছে। আর এর মধ্যে মাইশা মানহার বাবাও অফিস থেকে চলে এসেছে। তার আবার ভাতের সঙ্গে ঝাল ঝাল আলু ভর্তা ভীষণই পছন্দ। তো এসে যখন দেখলো যে চপের জন্য আলু ভর্তা করা হয়েছে, আমাকে বলল রাতে ভাতের সঙ্গে খাওয়ার জন্য কিছুটা আলু ভর্তা যেন আলাদা করে রাখি। তাই আমি সম্পূর্ণ আলু ভর্তা দিয়ে চপের শেপ না করে কিছুটা আলু ভর্তা আলাদা করে রেখে দিচ্ছি, যাতে মাইশা মানহার বাবা ভাতের সঙ্গে খেতে পারে। আর এই যে আলাদা একটা ফ্রিজে আলুর চপ তৈরি করার জন্য আলু ভর্তা দিয়ে আট পিস আলুর চপের শেপ তৈরি করে নিয়েছি, এগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। আর সেই সাথে পেঁয়াজও তৈরি করার জন্য যে ডালগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম তার মধ্যেও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর সব ধরনের মশলা দিয়ে রেখেছিলাম। সব কিছুকে এখন ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই তো পেঁয়াজু তৈরির জন্য ডালটাকে মাখানো হয়ে গেছে। এখানে আমি আজকে শুধুমাত্র মসুরের ডাল ব্লেন্ড করে নিয়েছি, সাথে অবশ্য খেসারির ডাল হলে পেঁয়াজগুলো কিন্তু আরও মুচমুচে আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়। সেই সাথে আলুর চপ তৈরি করার জন্য বেসনের গোলাটাকেও আগে থেকে তৈরি করে রেখেছি। বেসনের গোলাটা আগে থেকে তৈরি করে রাখলে বেসনগুলো পানি শোষণ করে ফুলে ওঠে আর গোলাটাও বেশ ঘন হয়। এতে করে চপগুলোও কিন্তু বেশ মুচমুচে হয়। তো চুলায় একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের এক পাশ কিছুটা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম, দুই পাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তারপর আলুর চপগুলো তৈরি করে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা পেঁয়াজও কিন্তু ভেঙে যায়নি। আর সাধারণত আলুর চপ পেঁয়াজুর মতো খাবারগুলো কিন্তু রমজান মাসেই বেশি তৈরি করা হয়, কারণ যেহেতু তখন সারাদিন রোজা রাখা হয় আর সারাদিন রোজা রাখার পর ঝাল ঝাল ভাজা পোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বছরের অন্যান্য সময় ঝামেলার জন্য খুব একটা করা হয়ে ওঠে না। তবে আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে পেঁয়াজ ও আলুর চপ দুটোই একসাথে করে নিই, তাহলে মুড়ির সঙ্গে মাখিয়েও খাওয়া যাবে বা চাইলে এমনিতেও গরম চায়ের সঙ্গে খালিয়ে খাওয়া যাবে। তো পেঁয়াজগুলো প্রায় ভাজা শেষ, এখন সাথে কিছু আলুর চপও ভেজে নিচ্ছি। আর আজকে বেসনের গোলাটা গোলানো কিন্তু বেশ ভালো হয়েছে, তাই আলুর চপগুলোও কিন্তু দেখতে বেশ সুন্দর হচ্ছে। এই তো সবগুলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে বেশ কিছুটা জায়গা হয়েছে, এর মধ্যে বাকি যে আলুর চপগুলো আছে সেগুলোও ভেজে তুলে নেব। আর ওইদিকে মাইশা মানহার বাবা তো বারবার রান্নাঘরে এসে উকি ঝুঁকি দিচ্ছিল যে কখন নাস্তা রেডি হবে আর সে নাস্তা করবে, কারণ এমনিতে অফিস থেকে আসার পর কিন্তু সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে যায়, তখন নাস্তা খেতে ইচ্ছে হয়। তারপর আজকে যখন দেখেছে যে আলুর চপ পেঁয়াজও করা হচ্ছে, তখন মনে হয় তার খিদেটা একটু বেশি বেড়ে গেছে। তাই তো আলুর চপ আর পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। এই তো দেখুন আজকে সন্ধ্যার নাস্তায় পেঁয়াজু আর আলুর চপগুলো কিন্তু দেখতে খুব সুন্দর আর লোভনীয় হয়েছে। তা এখন এগুলো নিয়ে চলে যাব ড্রয়িং রুমে, সাথে চুলায় চাও বসিয়ে দিয়েছি, নাস্তা খাওয়ার পর চা খেয়ে নেব। তো ভেবেছিলাম যে মুড়ির সঙ্গে আলুর চপ আর পেঁয়াজু মাখিয়ে খাবো, পরে ভাবলাম যে এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো মুড়ির সঙ্গে খেলে রাতের বেলা আর কিছুই খাওয়া যাবে না, তাই গরম চায়ের সঙ্গে আলুর চপ আর পেঁয়াজু এমনিতেই খাওয়া হবে। তো আমার বাসায় তো বৃষ্টির দিনে চায়ের সঙ্গে খাওয়ার জন্য সবচেয়ে সেরা আর পছন্দের নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। আপনারা বৃষ্টির দিনে সন্ধ্যার নাস্তায় চায়ের সঙ্গে কে কী খেতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।